পরে বিপক্ষে আমার নিবারণ সাধু আছে, বলতেছি আপনাদের কাছে, এই জগৎ ভরে যাহা দেখি বর্তমান সবই কিন্তু আমার বিজ্ঞানের অবদান। আজকে জানাই সবাই বরাবরই যে সাউন্ড সিস্টেমে গান করি, বলতেছি সবাস বিদ্যমান, তাও কিন্তু আমার বিজ্ঞানের দান। যত গান যন্ত্রে এই সঙ্গীত যোজনার ক্ষেত্রে এই হারমোনিয়াম বলেন যাহা কিছু ইনস্ট্রুমেন্ট আছে সবই কিন্তু আমাদের বিজ্ঞান দিয়েছে। চিকিৎসার ক্ষেত্রে যদি যাই, মনের কথা আপনাদের জানাই, আগে প্রসব বেদনা হতো, কথা নয় অসঙ্গত, কত মায়ের সেই প্রসব বেদনায় জীবন চলে যেত। আর বিজ্ঞান আসার পরে বলতেছি আপনাদের ধারে, কথা নয় অসঙ্গত, তাহলে কি সেই প্রসব বেদনায় আগের মতো কি মানুষ মারা যায়?
পরেরটা ভালো হইবে, ধর্মের কথাটা ভালো হইবে।
ভেবে দেখেন শুনি চাই, বিজ্ঞান যে আবিষ্কার দিয়েছে ধরায়, ধন্য ধন্য এই জগতের বুকে তাই, এখানে ধর্মের তো কোনো বালাই নাই। এই জগতে ধর্মের কি করেছে কল্যাণ জনজীবনের তরে, তুমি একটু বলে যাবে ও হে নিবারণ সাধু আমার এই ধারে। যাহা বিশ্বভরে দেখি বর্তমান, সর্বক্ষেত্রেই দেখি আমার বিজ্ঞানের অবদান। এই যে সুন্দর লাইট জ্বলে, বলতেছি আপনাদের সভাতলে, কত সুন্দর বিজ্ঞানে দিয়েছে বটে তাই, নাইলে ও সাধু তোমার মতো কথা নয় অসঙ্গত, হেরিকেন নিয়ে জীবন কাটাতে হতো তাই। তাই হেরিকেন দিয়ে বাদ করতে কব্বইয়ের রসাস্বাদ বিজ্ঞান দিয়েছে ভারী, বলতেছি সবাই বরাবরই, কত আধুনিক যন্ত্র ধরি আজকে আমরা কবি শিল্পীরা গান করি। তাহলে বিজ্ঞানের যে অবদান বলতেছি সভা বিদ্যমান, আপনারা জ্ঞানবান শ্রবণ করেন তাই, তার কাছে সেই সাধুর কাছে জানতে চাই যে বিজ্ঞান আমায় এত কিছু দিল, যা আমার জনজীবনে মানুষ তার সুখ ভোগ করিল। তোমরা সাধুরা যারা আছে, বলতেছি আপনাদের কাছে, এখানে ধর্ম এই জগৎ সংসারে কি দিয়েছে? এখানে ধর্ম বড় নাকি বিজ্ঞান বড়? ধরো আমার কথা ধরো, তাই তোমার কাছে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমি বাড়ি ফিরতে চাই। তাহলে প্রথমবারে কি বলবো সবার ভিতরে, তাই তার কাছে আমি জানতে চাই যে এই জনমানুষের ক্ষেত্রে বিজ্ঞান আধুনিকতার যুগে যাহা কিছু দিয়েছে সবই বিজ্ঞান আমাকে দিয়েছে। তাহলে সাধু তুমি আমার কথা লবে, এই তোমার ধর্ম এই জগৎ সংসারে এই জনমানুষের কল্যাণের তরে কি গিয়ে গেছে, তাই তোমার কাছে এইটা একটু পরিষ্কারভাবে জানতে চাই। দেখেন অন্তরে চিন্তা করে কি বলবো সবার ভিতরে, আমরা যে মোবাইল ফোন ধরে গান করি তাই আপনাদের জানাই, ওই সাধুকর্তারাও এখন বর্তমানে মোবাইল ফোন ইউজ করে। কি বলবো সবার ভিতরে, ও সাধুকর্তা দিতে চাই এই বার্তা, মোবাইল ছাড়া আগে চিঠি লিখতে পারো না? ধরো আমার কথা ধরো, তোমরাও বিজ্ঞানে এসে পড়ো ভেবে দেখি তাই। এইবার সুরার ছন্দ ধরে আমার মতো আর একটা গান করে তার কাছে সঠিক জবাব চাই।
এইটাই যাবে মনে করি, মনে হয় এইটা মনে হয়।